হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো চলো শুরু করা যাক। তো চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে পাশে থাকবা। তো আমি এখানে বেবি ফতুয়া নিয়ে নিয়েছি, রেডিমেড বেবি ফতুয়া, বয়েল কাপড়ের কালার নিয়ে নিয়েছি, ফেব্রিকের অ্যাক্রিলিক কালার আর তুলি নিয়ে নিয়েছি। তো ফেব্রিকের অ্যাক্রিলিক কালারগুলোর মধ্যে আমি এখানে তিনটা শেড ইউজ করব বেসিক্যালি, তারপরে আদার্স কালার ইউজ করব, তবে তিনটা কালার হচ্ছে মেইন কালার। তো আমি কিন্তু এখানে প্রথমে পেন্সিল দিয়ে হালকা করে এঁকে নিয়েছি আর ফ্রেমের মধ্যে কিন্তু সেট করে নিয়েছি ফেব্রিকটা। তারপরে কিন্তু আমি এখানে মিডিয়াম সাইজের ব্রাশ ইউজ করছি। তারপরে কিন্তু আমি ডিরেক্ট ইয়েলো কালারটা যেটা আছে সেটা ইউজ করছি। আমি কিন্তু এখানে হোয়াইট কালার আর বাড়তি করে ইউজ করিনি, যেহেতু আমি এখানে আবার অরেঞ্জ কালার ইউজ করব, শেড ইউজ করব সেই জন্য। তো তোমরা কিন্তু ডার্ক কাপড়ে অবশ্যই হোয়াইট কালারটা ইউজ করবা, আর যদি হোয়াইট কালার ইউজ না করো তাহলে কিন্তু তোমরা দুইবার কোট করে নিবা কালারটা, বা শেডিং করতে পারো আমার মতো। তা আমি এখানে কিন্তু হালকা হালকা করে কিছু কিছু জায়গায় ইয়েলো সরি ইয়েলো কালারটা ইউজ করব। তারপরে কিন্তু আমি এখানে অরেঞ্জ কালারটা ইউজ করব শেডিং করার জন্য। তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আমি কিন্তু তোমাদের সবগুলো সমস্যার সমাধান করতে ট্রাই করব। তো আমি কিন্তু এভাবে যে উপরের অংশগুলো সেগুলো কিন্তু দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে একটা হাফ সানফ্লাওয়ার পেন্ট করছি, তোমরা চাইলে কিন্তু ফুলও করতে পারো, তবে এটা যেহেতু বেবি ফতুয়া আর মাঝখানে যেহেতু বাটন সিস্টেম সেজন্য হাফ সানফ্লাওয়ারটাই অনেক বেশি প্রিটি লাগবে, সেজন্য কিন্তু আমি হাফ সানফ্লাওয়ারটা এখানে পেন্ট করছি। তো এভাবে কিন্তু আমি সানফ্লাওয়ারটা কমপ্লিট করে নিয়েছি, আর মাঝখানে যে অংশটা সেটা কিন্তু আমি ব্রাউন কালার ইউজ করছি, হালকা ব্রাউন কালার ইউজ করছি। তো তারপরে কিন্তু আমি যে জিরো সাইজের তুলিটা হয় সেটা দিয়ে কিন্তু আমি লিফগুলো পেইন্ট করে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি এভাবে পেইন্ট করে নিব, দাগ দিয়ে নিব, তারপরে কিন্তু আমি ফিল আপ করবো, তাহলে কিন্তু অনেক ইজি হবে। তো তোমরা কিন্তু যারা নিউ আছো তারা কিন্তু অবশ্যই এখানে পেন্সিল দিয়ে পেইন্ট করে নিবা, দেন তোমরা কিন্তু এখানে ফিল আপ করবা। তো আমি কিন্তু এভাবে ডিরেক্ট করে নিচ্ছি, আর যারা মানে পেন্টিংয়ে ভালো তারা কিন্তু এভাবে ডিরেক্ট করতে পারো। তো আমার পাতাগুলো কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। এবার কিন্তু আমি যে একটু চিকন সাইজের যে মানে ফ্ল্যাট ব্রাশগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু আমি এখানে ফিল আপ করে দিব, যেহেতু এখানে কর্নার আছে পাতাগুলাতে,
তো সেই জন্য কিন্তু এই সাইজের ব্রাশগুলো অনেক ভালো হয়। তারপরে কিন্তু আমি মিডিয়াম সাইজের ব্রাশটা নিয়ে ফিল আপ করে দিব। তবে ফ্ল্যাট ব্রাশই বেশি বেটার হয় আর কি, এই ধরনের কোন আকৃতির যে লিফগুলো আছে সেগুলো মেক করতে।
তো এভাবে কিন্তু আমি সবগুলো লিফ ইয়েলো কালার আর গ্রিন কালারের কম্বিনেশনে করছি। আমি কিন্তু বলতে ভুলে গেছিলাম, আমি কিন্তু গ্রিনের সাথে হালকা একটু ইয়েলো কালারও মিক্স করে নিয়েছি। তো মাঝখানের অংশটা যেটা আছে সেটাতে কিন্তু আবার এগেইন আমি ব্রাউন কালার দিয়ে, ডিপ ব্রাউন কালার দিয়ে কিন্তু এখানে ডট ডট দিয়ে নিয়েছি। তো এবারে কিন্তু আমি এখানে একটা কলি পেইন্ট করব, সেজন্য কিন্তু আমি মিডিয়াম সাইজের ব্রাশ দিয়ে সেমভাবে কিন্তু আমি এখানে কলিটা পেইন্ট করে নিচ্ছি। তো thanks for watching guys, I will see in my next video.